জ্বরের মুখে কিছুই ভালো লাগছে না খেতে, মুখটা তেতো হয়ে রয়েছে, তার জন্য সকালে একটু গোলা রুটি বানিয়ে খেলাম। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বেশ ভালোই লাগছিল খেতে। নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। প্লিজ পুরো ভিডিওটি দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে সকালবেলা একটুখানি গোলা রুটি বানিয়ে নিচ্ছি। প্রথমে নিয়ে নিয়েছি আটা, নিয়েছি একটু পেঁয়াজ কুচি, নিয়েছি একটু লঙ্কা কুচি। আর পেঁয়াজ কুচির মধ্যে নুন চিনি দিয়ে ভালোভাবে পেঁয়াজটা চটকে নিয়েছি। নিয়ে তারপরে আটাটার মধ্যে দিয়ে আটাটা মেখে নিলাম। তারপর দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা দিয়ে ভালোভাবে আটার সঙ্গে মেখে নেব। দেখো সম্পূর্ণ আটার সঙ্গে ভালোভাবে মেখে নিয়েছি। নিয়ে কিন্তু আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম রেস্টে। তারপরে 10 মিনিট পর এই যে গোলা রুটিটা বানিয়ে নিচ্ছি। আমার একার জন্যই বানাচ্ছি গোলা রুটিটা, আর ছেলে মেয়ে আর হাজব্যান্ডের জন্য কিন্তু ওদের রুটি করে দিয়েছিলাম, ওরা রুটি খেয়েছে। আর আমার আর ভালো লাগছে না কোনো কিছুই খেতে, জ্বর মুখে তো সব কিছুই কেমন বেস্বাদ লাগছে, কোনো স্বাদ পাচ্ছি না। তো সেই জন্য একটুখানি এই যে গোলা রুটি করে নিলাম। আর এই ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি হয়েছিল, বেশ খেতে ভালোই লাগলো, খেয়েছিলাম। এমনিতেই আমি গোলা রুটিটা পছন্দ করি, আমার খেতে খুব ভালো লাগে। আর জ্বরের মুখে তো বেশ ভালোই লাগলো, খেয়ে নিয়েছিলাম পেটটা ভরে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু উঠে গেল। আমি শুধু প্রথমটাই একটুখানি তেল দিয়েছিলাম, আর কিন্তু তেল দিইনি, বাকিগুলোই এমনিতেই উঠে যাবে। জ্বরটা তো সেরে গেছে, কিন্তু জ্বরের যে একটা ইয়ে থাকে, রেশ থাকে, সেটা কিন্তু রয়ে গেছে। যেমন মাথা যন্ত্রণা করা, কাশি, কাশি তো আছে, শুকনো কাশি, আর শরীর ভীষণ দুর্বল, হাত পা ঝিনঝিন করছে, তো সেগুলো তো রয়ে গেছে। তো কোনো কিছুই ভালো লাগছে না, তবুও কিন্তু কাজ করতে হচ্ছে। সংসার তো আর ফেলে রেখে দিলে চলবে না, তাই না? কাজ তো করতেই হবে। তো এই যে দেখো গোলা রুটিগুলো ভাজা হয়ে গেছে, তো গরম গরম খেয়ে নিই। আর আমার একার জন্য এই 4টে গোলা রুটি করেছিলাম, তো আমি দুটো খেয়েছিলাম আর দুটো পরে খেয়েছিলাম। তো চলো খেয়ে নিই।
তারপরে এদিকের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি একবারে এই যে দুপুরে রান্না করতে। আজকে রান্না করব একটুখানি মাংস এনেছি, আর এই যে একটু উচ্ছে চচ্চড়ি করব। অল্প করেই মাংস এনেছি, আর মাংস হলে কিন্তু ছেলে পেলে আর কিছুই খেতে চায় না, তো সেই জন্য এই যে জ্বরের মুখ তো একটু তেতো খেলে মুখটা ভালো লাগবে, তার জন্য একটুখানি এই যে উচ্ছে চচ্চড়ি করলাম। আর এই যে মাংসটা রান্না করব। রান্না করতেও ইচ্ছে করছে না, ভালোই লাগছে না। আর রান্না করতে গেলে তো অনেকটা দাঁড়িয়ে থাকতে হয়, তাই না? তো কি করব, অনেক কষ্টেই কিন্তু রান্নাটা করতে হচ্ছে, যেহেতু খেতে তো হবেই, খাওয়া বন্ধ দিলে তো আর চলবে না। তো সেই জন্য কষ্ট করে এই যে রান্নাটা কোনো রকমে করেছি। গলাটা মাঝে মাঝেই বেঁধে বেঁধে যাচ্ছে, মানে কাশি হয়েছে তো, সেই জন্য কিন্তু গলাটা মাঝে মাঝে একটু আটকে যাচ্ছে। তোমরা একটু ইগনোর করে প্লিজ ভিডিওটা দেখে নিও। দেখো উচ্ছে চচ্চড়িটা হয়ে গেল, একদিকে উচ্ছে চচ্চড়ি আর একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম। উচ্ছে চচ্চড়িটাও হয়ে গেছে, নামিয়ে নেবো। আর এইদিকে কিন্তু ভাতটাও হয়ে গেছে, তো ভাতটা উপর দিয়ে দেবো, আর এই উচ্ছে চচ্চড়িটাও নামিয়ে নেব। তো উচ্ছে চচ্চড়িটা নামিয়ে নিয়েছি, আর ভাতটাও কিন্তু উপর দিয়ে দিয়েছি। তারপরে যে মাংসের জন্য আলুটা ভেজে নিয়েছি, নিয়ে যে মাংসটাই মশলা মাখিয়েই রেখেছিলাম, তো মশলা মাখানো মাংসটা এই যে দিয়ে দিলাম। এবার মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিও করতে উৎসাহিত করো। তো দেখো মাংসটা কিন্তু আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, সম্পূর্ণ মাংসের যে জল বেরিয়েছিল জলটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে কিন্তু ভিডিও করতে আরও উৎসাহিত হই, সেই জন্য প্লিজ একটু লাইক করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগছে। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে মাংসটাও আমার রান্না হয়ে গেল, নামিয়ে নেব। তারপর দুপুরে খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি, সেগুলো আর ভিডিও করিনি। তারপর চলে এসেছি একবারে এই যে মেয়েকে নিয়ে কম্পিউটার ক্লাসে। আজকে মেয়ের কম্পিউটার ছিল 6টা থেকে, তো 6টার সময় মেয়েকে কম্পিউটারে নিয়ে এসেছি। আর আজকে এমনিতেই আকাশটা মেঘলা, সেই জন্য তাড়াতাড়ি কিন্তু সন্ধ্যেটাও নেমে গেছে। এখন ঘড়িতে বাজে ওই 6:30। দেখো চারিদিকে কীরকম অন্ধকার হয়ে গেছে। আর বিকেলের দিকে গার্জেন খুব একটা ছিল না, ওই 2-3 জন মতো ছিল এদিক ওদিক বসে।
আর এখানে যে আমি আর এই যে বদ্দি বসে আছি দুজনে একসঙ্গে। বদ্দি ফোন দেখছে বসে বসে, তা আমি কি করব, ফোন দেখতে ভালো লাগছিল না, তাই একটুখানি ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। দেখতেই পাচ্ছ কীরকম অন্ধকার হয়ে গেছে, চারিদিকে কিন্তু আলো জ্বেলে দিয়েছে। তারপর কম্পিউটার থেকে চলে এসেছি। 7টার সময় কম্পিউটার ক্লাস শেষ হয়েছিল, বাড়ি আসতে আসতে 7:30 বেজে গেছিলো, কেননা হেঁটে হেঁটে এসেছিলাম, ভালো লাগছিল না সাইকেল চালাতে, তো সেই জন্য সাইকেল নিয়ে গেছিলাম, কিন্তু হাঁটতে হাঁটতে এসেছিলাম আর কি বাড়িতে। তারপরে এই যে মাসকাবারি বাজার নিয়ে চলে এসেছে হাজব্যান্ড, তো কি কি বাজার করে নিয়ে এসেছে সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিচ্ছি। দেখো নিয়ে এসেছে এক প্যাকেট পাস্তা আর এই যে এক প্যাকেট বিস্কুট ব্রিটানিয়া থিন এক প্যাকেট নিয়ে এসেছে। এটা যেমন আমার ছেলে হরলিক্স দিয়ে খায়, তো সেই জন্য। আর এই যে ছেলে মেয়ের জন্য নিয়ে এসেছে ম্যাগি। ম্যাগিটা প্রত্যেক মাসে আনতেই হবে, কেননা ছেলে মেয়ে ভীষণ পছন্দ করে সেই জন্য। আর এই যে এক প্যাকেট চানাচুর, মুড়ি আনেনি, মুড়িটা যেহেতু রয়েছে সেই জন্য আর মুড়ি আনেনি, শেষ হয়ে গেলে আবার এখান থেকে নিয়ে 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 আসবো, তার জন্য আর বাজার থেকে আনেনি। নিয়ে নিয়ে এসছে এই যে ধনে, আর ধনেটা আমি খাই আর কি, আমার ভীষণ ভালো লাগে তরকারিতে দিলে সেই জন্য। আর দেখো নিয়ে এসছে লাল হিট, রান্নাঘরে প্রচণ্ড আরশোলা হয়েছে ছোট ছোট, সেই জন্য এই যে লাল হিটটা নিয়ে এসছে। আর এই যে দেখো ম্যাগি আরও কয়েকটা ছিল ব্যাগের মধ্যে, সেটাই নামিয়ে নিলাম। নিয়ে এসেছে এই যে এক প্যাকেট চাউমিন। চাউমিন পাস্তাটা প্রত্যেক মাসেই আমার আনতে হয়, কেননা ছেলে মেয়ের স্কুলে টিফিন বানাতেও লাগে, আর মাঝে মধ্যে সন্ধ্যাবেলা একটুখানি করে খাওয়া হয়, তো সেই জন্যই যে চাউমিন আর পাস্তা কিন্তু আমাদের প্রত্যেক মাসে আনতে লাগে। আর এই যে গায়ে মাখা সাবান দুটো এনেছে, 2 প্যাকেট হলুদ। প্রত্যেক মাসে 4 প্যাকেট করে হলুদ নিয়ে আসে, কিন্তু এ মাসে দেখছি 2 প্যাকেট মোটে হলুদ নিয়ে এসছে, শেষ হয়ে যাবে, আবার কিন্তু আমাকে এখান থেকে আনতে হবে। আর সর্ষের তেলটা যেহেতু আমি কম খাই, সর্ষের তেল আছে সেই জন্য মানা করেছি যে সর্ষের তেল আনতে হবে না, সেই জন্য এই যে 2.5 লিটার কিন্তু সাদা তেল নিয়ে এসেছে। সাদা তেলটাই আমার বেশি লাগে, কেননা সাদা তেলেই আমি রান্নাগুলো করি, সব রান্না আমরা সাদা তেলটা দিয়ে করি। শুধু একটু ওই যে ডাল করলে তখন সর্ষের তেল দিই, আর একটু ভাতে ভুতে খেলে পরে তখন একটু সর্ষের তেল লাগে, সেটাই। তাছাড়া কিন্তু আমি সাদা তেলেই রান্নাগুলো করি। নিয়ে এসে দেখো সোয়াবিন, আর এই যে এটা হচ্ছে মিট মশলা। মিট মশলা নিয়ে এসছে, অথচ গরম মশলা আনতে ভুলে গেছে। আমি বলছি গরম মশলা আনোনি, বলছে ভুলে গেছি। আমি বলছি যখন মিট মশলা নিয়েছো তখনই তো মনে থাকবে যে মিট মশলার সঙ্গে গরম মশলাটাও নিতে হবে, বলছে আমি ভুলে গেছি। আর এই যে শুকনো লঙ্কা ফোড়নে খাওয়ার জন্য, তেজপাতা, তেজপাতাটাও শেষ হয়ে গেছিলো। এনেছে চিনি।
জিরে, এখানে গোটা জিরে, এক প্যাকেট লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়োটাও আমার লাগে, তবে বেশি লাগে না, এক প্যাকেট হলেই পুরো মাস আমার চলে যায়। ওই একটুখানি করে দিই তরকারিতে আর কি। এখনকার লঙ্কাগুলোতে তো ঝাল হয় না, শুধু কেমন একটা তেতো তেতো গন্ধ থাকে, তো ভালো লাগে না খেতে। তার জন্য একটুখানি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কার সঙ্গে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, তাহলে তরকারিটা তাও খেতে ভালো লাগে। আর নিয়ে এসেছে এক প্যাকেট রাঁধুনি, বলেছিলাম রাঁধুনি আনতে, রাঁধুনিটাও শেষ হয়ে গেছিলো। এক প্যাকেট রাঁধুনি আর নারকেল তেল আর এই যে ঘি। ছেলের হরলিক্স শেষ হয়ে গেছিলো, ছেলের জন্য এই যে হরলিক্স নিয়ে এসেছে এক প্যাকেট। এক কৌটো বাসন মাজা সাবান, মুসুরের ডাল আর ছোলার ডাল, মটরের ডাল রয়েছে, সেই জন্য আনতে মানা করেছি, সেই জন্য শুধু মুগ ডালটাও আছে, তার জন্য শুধু এই যে মসুরের ডালটাই নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে এই যে একটু কাবলি ছোলা। আগের মাসে মটর এনেছিল, তা আমি বলেছিলাম যে আজকে হচ্ছে কাবলি ছোলা নিয়ে আসবে, মটর আনবে না, তার জন্য যে কাবলি ছোলা নিয়ে এসেছে। আর একটা মাজন নিয়ে এসেছে বেদশক্তি, কোলগেটের বেদশক্তি যে মাজনটা আমরা সেটাই ব্যবহার করি, তো সেই মাজনটাও নিয়ে এসেছে। আর ওই প্যাকেটটার মধ্যে দেখলে মোড়ানো রয়েছে, ওটার মধ্যে রয়েছে ফিটকেরি। আর যে হিং, এটা এক কোটো হিং এনেছে। আর নিয়ে এসেছে এই যে টাটা লবণ, 1 কেজি করে লবণ নিয়ে আসে, তো 1 কেজির প্যাকেট হয়তো শেষ হয়ে গেছিলো, পাইনি, তার জন্য যে 500-র দুটো প্যাকেট নিয়ে এসেছে। তো এটাই ছিল এই যে আমাদের মাসকাবারি বাজার। তো আর কিছু আনেনি। আর বাকি যেসব জিনিসগুলো ছিল, কালো জিরে, পাঁচফোড়ন যা যা লাগে আর কি, সমস্ত কিছু রয়েছে। আনতে মানা করেছি যে যেগুলো শেষ হয়ে গেছে শুধু সেগুলোই আনতে বলেছি। শুধু শুধু নিয়ে এসে ঘরের মধ্যে রেখে পয়সা নষ্ট করে তো লাভ নেই, তাই না বলো? যেটুকু দরকার সেটুকু আনলেই যথেষ্ট। তো যেগুলো শেষ হয়ে গেছিলো সেগুলোই নিয়ে এসেছে যে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।